আজকে দেখেন একটা আছে, এই যে বয়স এই যে মাশাআল্লাহ, দুটো ওলানই দেখেন ক্লিয়ার আছে।
অনেক সুন্দর দেখেন, মুখের পাঁচটা খুব সুন্দর ভাই। হ্যাঁ দেখেন বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার।
হ্যাঁ জি, তাদের জন্য
ভাই যারা শৌখিন লোক, শৌখিন ছাগল নেবে তাদের জন্য ভাই। হাইটে যেগুলো বড় ছাগল ভাই ওগুলো তো আট দাঁত হয়ে গেছে, ঠিক আছে।
আট দাঁত হয়ে গেছে,
আর আপনার যেগুলো তিরিশ উনত্রিশ একত্রিশ হাইট এগুলা কিন্তু দুই দাঁত চার দাঁত, এগুলো আরো বড় হবে।
এগুলো আরো বড় হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। আপনাদের মাঝে সুমন ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে সর্বনিম্ন দামে ছাগল বিক্রয় করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে থাকবে আকর্ষণীয় কিছু ছাগল এবং সর্বনিম্ন দামে। চলুন সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, দাদা কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি অনেকদিন যাবৎ একবার সর্বনিম্ন দামে ছাগল বিক্রয় করে আসছেন, তাতে করে দেখা যাচ্ছে বেচা কেনাটাও বাড়ছে, লাভ টাভ থাকতেছে।
জি ইনশাল্লাহ ভাই। জি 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 ইনশাল্লাহ থাকিচ্ছে, আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি যেদিনকে আমি সুমন ভাইয়ের এখানে আসি সেদিনকে দেখি কেউ না কেউ থাকে, দশ পিস বারো পিস করে নিয়ে যাচ্ছে।
জি জি ভাইয়া
হয়তো কোনো সময় আপনারাও আসবেন, দেখা হয়ে যাবে।
জি।
তো আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে দেখাবো পনেরো থেকে ষোলো পিস ভাই।
পনেরো থেকে ষোলো পিস,
জি, আর আজকের কালেকশনটা একটু ভিন্ন ধর্মী ভাই, অনেক সুন্দর সুন্দর ছাগল থাকবে, মানে একের পর এক সুন্দর।
ভিন্ন ধরনের। আচ্ছা আচ্ছা,
সেটা দর্শক দেখলে বুঝতে পারবে যে আজকে কেমন মানুষ ছাগল দেখাচ্ছি।
দরদাম কেমন থাকবে?
দরদাম সর্বনিম্ন দাম, যেহেতু প্রথম সর্বনিম্ন দাম দিচ্ছি ইনশাল্লাহ যতদিন থাকবো সর্বনিম্ন দামই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দামে থাকবে।
জি
তবে সুমন ভাইয়ের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে সুমন ভাইয়ের দরদামটা কেমন থাকে।
জি।
অনেকেই ভালো কমেন্ট করেন, আপনাকে ধন্যবাদ। তবে আজকের ভিডিওতে তুলনামূলক আরো কম দামে দেখানোর চেষ্টা করব উন্নত জাতের কিছু মানের ছাগল।
এবং প্রত্যেকটা ছাগল ভাই ভ্যাকসিন কমপ্লিট করানো আছে এবং টিকা দেওয়া আছে, আপনি কৃমির ডোজ করানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর সুস্থ সবল তো থাকিচ্ছেই, এটা দর্শক সরাসরি এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, অনেকগুলো ছাগল দেখাবো। যারা খামারের জন্য আকর্ষণীয় মানের ছাগল কালেকশন করতে যাচ্ছেন, প্রত্যেকটি ছাগল সুস্থ সবল, পাশাপাশি ম্যাক্সিমাম ছাগলে কিন্তু প্রজননের ভিডিও রয়েছে, আপনারা নিশ্চিন্তে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। যারা প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দুটো সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, একটা পাঠা একটা পাঠি ভাই।
মাশাআল্লাহ, দুটো বেশ রূপসী দেখেন,
জি অনেক সুন্দর একটা কালার ভাই, দুইটাই বিটলের মধ্যে ভাই, বিটলের কোচ।
বিটলের মধ্যে, এক কথায় বিটলের ক্রস হয়।
জি জি ভাই, বয়স আট থেকে সাড়ে আট মাস ভাই।
বয়স কেমন ছিল ভাই এগুলো? আট থেকে সাড়ে আট মাস।
জি জি ভাই।
মাশাআল্লাহ, নিউ এডাল ছাগল।
জি নিউ এডাল মেয়েটা অল্প দিন হলো প্রজনন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ভাই।
আচ্ছা, আর এটা পাঠা তাই না?
জি, আর এই যে এটা হচ্ছে পাঠা, এই যে অন্ডকোষ দেখেন।
দেখেন এক কথায় জোড়াটা নিলে এই মেয়ে ছাগলটা বাচ্চা দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু এই পাঠা দিয়ে প্রজনন করা যায়।
এই এই পাঠাতে হ্যাঁ বীজ দিতে পারবে।
এই দেখেন, এটা রেডি সেট আপ কিন্তু।
অনেকেই কম দামের ছাগল চায়, তাদের জন্য দুইটা সুন্দর মানে সুস্থ সবল ছাগল এবং ভালো, যারা নতুন উদ্যোক্তা খামার শুরু করবে তাদের জন্য এই দুইটা ছাগল ভাই।
জি ভাইজান, পাঠা কি দেওয়া আছে এটাকে?
পাঠা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
এই জোড়া একসঙ্গে ছাব্বিশ হাজার টাকা ভাই। জি ভাইয়া,
ছাব্বিশ হাজার টাকা জোড়া, এক জোড়া এবং পাঠা এবং একটা পাঠি, বিটল ক্রসের মধ্যে ছাব্বিশ হাজার টাকা দাম।
জি ভাইয়া, জি গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাই মাশাআল্লাহ, বাচ্চাটা খুব কালারফুল।
জি ভাই, একবার ডাব্বা কালারের ভাই, বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি অন্য অন্য জায়গায় হান্ড্রেড বলে দিবে, কিন্তু আমার কাছে কসের ভাই,
দেখেন আসলে হান্ড্রেডের মতোই কালার, হান্ড্রেডের মতো ডাব্বা কালার আসছে, সবই আসছে।
সব কিছু আসছে ভাই, তারপরে আমার কাছে কস।
হ্যাঁ, তবে ক্রসকে ক্রসই বলতে হবে।
জি ভাইয়া, বয়সটা এটা সাড়ে চার থেকে পাঁচ মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? পাঁচ মাস বয়স।
জি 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 মেয়ে বাচ্চা, পরবর্তীতে হিটে আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে ভাই।
মেয়ে বাচ্চা না ভাইজান? মেয়ে বাচ্চা। জি, বাচ্চা হবে। ছাগলটা সেও এবং হাতে পায়ে কিন্তু লম্বা।
জি দুই পাশেই দেখাই দিই, এই দেখেন দুই পাশে একবার সেম কালার ভাই।
দেখেন বেশ সুন্দর মানে একটা বাচ্চা।
জি অনেক সুন্দর ভাই।
বাচ্চা অনেকগুলোই দেখছেন, তবে এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি ভাইয়া, এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া,
শোন ভাই, ডবল বডির একটা ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, আবার মার্বেল চোখও আসছে। হ্যাঁ,
জি জি মার্বেল চোখ, এটাও বিটলের কস মা ছাগল ভাই।
মা ছাগল।
জি বয়সটা দেখা দিব ভাই, মাত্র দুই দাঁত ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? মাত্র দুই দাঁত।
জি অলরেডি একবার বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, বয়সও কম, পাশাপাশি কিন্তু ছাগলটা রানিং ছাগল,
জি রানিং ছাগল আর মার্বেল চোখ কিন্তু ভাই। হ্যাঁ এটা বিটলের কস, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
মার্বেল চোখ আসছে। হাইটে কেমন আছে ভাই এটা? বর্তমান প্রজনন করানো আছে?
এটা গাব করানোর ভিডিও আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে, নাগরা বিটল সাদা কালো, এক মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক মাস পার হয়ে গেছে।
জি ভাইয়া, এটা কেউ যদি প্রমাণস্বরূপ দেখতে চায় গাব করানোর ভিডিও সহ দেখে নিতে পারবে।
ভিডিও সহ দেখে নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা, ওলানগুলো কি ক্লিয়ার আছে ভাইজান?
জি দেখাই দেবো ভাই। হ্যাঁ দেখেন বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার আছে।
এই যে মার্শাল্লাহ, দুইটা ওলানই দেখেন ক্লিয়ার আছে। হ্যাঁ, যেগুলো রানিং ছাগল সেগুলো এভাবে দেখে নেবেন আপনারা।
জি ভাই, জি ভাইয়া, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা দরদাম কেমন আসে ভাইজান? ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
যেহেতু বয়সে কম, পাশাপাশি রানিং ছাগল, প্রজনন করানো আছে, এটা ভবিষ্যৎটা ভালো।
জি ভাইয়া,
একই জোড়া নাকি?
একই জোড়ার একই মায়ের দুই বোন ভাই,
দেখেন একবারে সেম সেম দুইটাই। হ্যাঁ,
একবারে সেম কালার দেখেন দুইটা ছাগলেরই,
দুইটারই মার্বেল চোখ আসছে, কানগুলো আম পাতা আসছে, সেও বড় মার্শাল্লাহ। বয়স কেমন চলে ভাই?
এ টু জেড। অন্য জায়গায় তো হান্ড্রেড বলে দিবে ভাই, কিন্তু আমার কাছে কসের ভাই।
আচ্ছা, ক্রসের।
দেখেন কোন বৈশিষ্ট্যটা নাই, সব আছে, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে।
জি, সবকিছু কিন্তু এর মধ্যে আছে।
জি ভাইয়া, জি জি ভাইয়া কসের ভাই।
বিটলের ক্রস। বয়স কেমন চলে ভাই এগুলো?
বয়স এগুলো জিরো দাঁত ভাই, সাড়ে আট থেকে নয় মাস বয়স, প্রথমবারের মতো গাব করানো হয়েছে।
জিরো দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে, সাদা কালো ডাব্বা কালারের।
ছাগলগুলো কিন্তু মার্শাল্লাহ,
কেউ যদি গাব করানোর ভিডিও দেখে নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে ভাই, আনকমন পাঠা দেওয়া আছে।
জি নিতে পারবেন। দেখেন জিরো দাঁতে কিন্তু ছাগলগুলো হাইটও ভালো আসছে এবং এটা গ্রোথটা অনেক ভালো,
জি এগুলা হাইট এখনই তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস আছে।
জি
এগুলো থেকে দীর্ঘদিন যেমন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, পাশাপাশি বাচ্চা কাচ্চা নেওয়ার পরে ছাগলের হাইটটা আরো বাড়তে থাকবে।
জি ভাইয়া, কিন্তু এই দুইটা ছাগলের ক্ষেত্রে জোড়া ধরে নিতে হবে ভাই।
জোড়া ধরে নিতে হবে।
জি ভাইয়া, কারণ দুই বোন এই আলাদা গেলে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, চিল্লাচিল্লি করবে।
জি, প্রজনন করানো আছে কত মাস ভাই এটা?
এটা আপনার এটা হচ্ছে এক মাস পার হয়ে গেছে ভাই, আর এটা দেড় মাস।
আচ্ছা আচ্ছা, দেড় মাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে, ইনশাল্লাহ প্রমাণস্বরূপ দেখে নিতে পারবে দর্শক।
এটার দরদাম কেমন আসবে?
এই দুইটা মিলে একসঙ্গে ভাই কোনো দরদাম হবে না, বত্রিশ হাজার টাকা দাম, জোড়া বত্রিশ হাজার টাকা।
জি, জোড়া বত্রিশ হাজার। একবার দুধে আলতা সাদা ভাইজান। হ্যাঁ
একবারে ফ্রেশ সাদা ভাই, অন্য কোথাও কোনো কালার নাই সাদা ছাড়া।
দেখেন, এই ছাগলগুলোর কাস্টমারই আলাদা, বা এই ছাগলগুলো যারা পছন্দ করেন এটা কিন্তু বিশেষ কিছু লোক আছে।
জি জি, এগুলা শৌখিন ছাগল ভাই, যারা শৌখিন লোক শৌখিন ছাগল নেবে তাদের জন্য ছাগল।
দেখেন, জি, তাদের জন্য এটা। এটা কি যমুনাপাড়ি ক্রস নাকি ভাই?
জি জি ভাই, এটা যমুনাপারি হানসার কোচ।
বয়স কেমন চলে?
বয়সটা দেখা দিব ভাই, জিরো দাঁত ভাই, এখনো দাঁতে নেই।
জিরো দাঁত।
দেখেন অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে, এই দেখেন অলরেডি একবার বাচ্চাও দিয়ে দিছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন
এই যে বান একবারে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে, পাশাপাশি হাইটটাও বেশ ভালো ছাগল।
জি ভাইয়া, হাইট আছে আপনার তিরিশ প্লাস।
হ্যাঁ, তিরিশ প্লাস।
জি ভাইয়া,
এগুলো ছাগল যখন আট দাঁতে যাবে এগুলো হাইট কিন্তু প্রায় মোটামুটি ছত্রিশ আটত্রিশের কাছাকাছি চলে যাবে।
জি জি ইনশাল্লাহ হবে।
এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা গাবের বয়স বলা হয়নি ভাই, এটা গাব করানো আছে আপনার দেড় মাস পার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপারি পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে।
জি ভাই, ইনশাল্লাহ ফের সাদা বাচ্চাই আসবে আশা করা যায়।
যাক, দরদামটা কেমন নেবেন?
জি, এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
দেখেন দামেও কিন্তু আহামরি কিছু নাই, পাশাপাশি ছাগলের রানিং ছাগল।
জি জি
আমি সব সময় রেফার করি যে রানিং ছাগল কেনার চেষ্টা করবেন, অথবা কম বয়সী ছাগল কেনার চেষ্টা করবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু জিরো দাঁত, পাশাপাশি আবার রানিং ছাগল।
জি, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছে।
সুমন ভাই, আবারও একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের সাথে হরিয়ানার কোচ ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের সঙ্গে হরিয়ানার ক্রস,
জি, হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে, যে সোনালী বর্ণের এক জন্য।
যে এক আসছে চোখের।
জি ভাইয়া, এটা বয়সটা দেখা দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত।
জি, এত বড় ছাগল দেখেন জিরো দাঁত, তিরিশ প্লাস হাইট অলরেডি হয়ে গেছে।
মার্শাল্লাহ।
এটা প্রথমবারের মতো গাব করানো ভাই।
সেক্ষেত্রে এই ছাগলগুলো বাড়বে, প্রজনন করানো আছে না?
জি জি, প্রজনন করানো আছে আপনার দুই মাসের মতো। এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
জি, পাঠা দেওয়া আছে।
জি, এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
এটা হাইটটা কেমন হবে ভাই? উনত্রিশ থেকে তিরিশ।
জি ভাই, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন আসে? তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
বেশ সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, ডবল হাড্ডি।
এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের কস ভাই, নাগরা বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি, কানটা দেখেন অনেক সুন্দর কান।
দেখেন ছাগলটা কানটা যেমন প্রিন্ট আসছে, পাশাপাশি কালারটাও মার্শাল্লাহ, এবং বডিটা কিন্তু সুঠামদের একটা ছাগল।
জি জি, অনেক সুন্দর।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা দেখে দিব ভাই। এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি, আজকের ছাগলগুলো সবই কম বয়সী ভাই, দুই দাঁত, চার দাঁত, আট দাঁত।
মোটামুটি আজকে যে ছাগলগুলো দেখানো হচ্ছে বয়সে কম প্রত্যেকটা।
জি জি জি, আর রানিং ছাগল ভাই, এটাও রানিং ছাগল।
জি,
এটার হাইট আছে আপনার তিরিশ থেকে একত্রিশ।
দেখতে পাচ্ছি রানিং ছাগল।
এই দেখেন দেখাই দেবো।
ওলানগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, এর কি আবার চারটে ওলান নাকি ভাই?
জি জি, এই দেখেন একবারে বান্ধে আঠা হয়ে গেছে ভাই, আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই রে বাবা, খুবই চঞ্চল ছাগল। হ্যাঁ, দুটো ওলানই রানিং আছে।
জি জি, চঞ্চল সুস্থ সবল ছাগল চঞ্চল হবে ভাই।
জি, প্রজনন করানো আছে কি পাঠাতে ভাইজান?
এটা প্রজনন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে।
জি জি
একটা গুরুত্বপূর্ণ কথা বলছে সুমন ভাই ভিডিও মাঝে, যে সুস্থ সবল ছাগল কিন্তু চঞ্চল হবে।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, এটাও কিন্তু একটা ভিডিও দেখে বোঝার বিষয়। অনেক ছাগল দেখবেন মাথা নিচের দিক করে থাকে, সেগুলো কিন্তু সুস্থ না।
জি অবশ্যই। পাতা খাচ্ছে না, মাথা নিচু করে আছে, ওগুলো বুঝতে হবে অসুস্থ ছাগল ভাই।
জি, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাইয়া,
বেশ হাইটফুল একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক লম্বা। এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের কস মা ছাগল ভাই।
বিটলের ক্রস মা ছাগল।
জি জি, বয়সটা দেখে দেবো ভাই।
এটা বয়স কেমন চলে? জি,
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি ভাইয়া।
ছাগলটা প্রজনন করানো আছে
জি, এটা প্রজনন করানো আছে এক মাসের নিচে ভাই, আঠাশ থেকে উনত্রিশ দিন হলো। হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাত্র আঠাশ উনত্রিশ দিন। আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি ভাইয়া, বাচ্চা দেওয়া আছে, রানিং ছাগল ভাই, দেখাই দিব।
আচ্ছা,
এই যে বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার।
এই যে দেখেন দুটো লাইনে ক্লিয়ার, রানিং ছাগল, প্রজনন করানো ছাগল।
জি জি ভাইয়া, এটার দাম নেবো চোদ্দ হাজার টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা।
জি জি, এটা হচ্ছে হরিয়ানার ক্রস একটা মা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস।
জি জি, বয়সটা দেখাই দিব ভাই।
এটা বয়স কেমন চলে? জি,
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে।
জি জি, এটা কিন্তু বড় ছাগল ভাই, হাইট আছে বত্রিশ প্লাস।
এটা হাইটে কেমন আছে ভাইজান? বত্রিশ প্লাস মাশাআল্লাহ, বত্রিশ ইঞ্চি থেকে বড়, অনেক বড় ছাগল।
জি ভাইয়া। জি, আর বডি সাইজটা দেখেন কত লম্বা।
জি, এটাই বলতে চাচ্ছিলাম, শুধু লম্বায় না, ছায়াও কিন্তু অনেক বড় ছাগল।
জি জি ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে, এটাও দেড় মাস পার হয়ে গেছে।
জি,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি জি জি, বাচ্চা দিছে, রানিং ছাগল দেখা দেবো।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? বাবা, এই যে কোলাবান দেখেন এগুলো। হ্যাঁ
জি জি, এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার, দুইটাই কলা বান ভাই।
জি,
হ্যাঁ জি ভাই।
দুটো লাইনই ক্লিয়ার আছে মাশাআল্লাহ। আসলে রানিং ছাগল থেকে বাচ্চা পাওয়াটা খুব সহজ, যেহেতু আগে বাচ্চা কাচ্চা দিছে, টেনশনের কোনো কারণ নাই।
জি জি ভাই,
প্রজনন করানো আছে কি পাঠাতে পাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে এটা?
এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই পেট টেট ফুলে উঠছে দেখতে পাচ্ছি।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কি গাব ছাগল নাকি?
<laughs> জি জি ভাই, এটা গাব করানো কিন্তু অল্প দিন হলো ভাই।
অল্প দিন হলো। এক কথা সুঠাম দেশ ছাগলটা, মানে অনেকগুলো ছাগল দেখালাম, তার মধ্যে এটা দেখেন একবার পুরাটা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একবার একই রকম সেম সেম
জি, আপনার হচ্ছে এক মাস পার হয়ে গেছে। জি জি, আজকে ছাগলগুলো সব ছাগল সুন্দর ভাই।
সুন্দর মানের ছাগল।
জি ভাই।
ক্রয় করার আগে ভিডিওটা একটু ভালো করে দেখেন, অনেক কোয়ালিটির ছাগল থাকে।
জি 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 অবশ্যই
খালি দেখা যাচ্ছে হাইটে বড় হলে হবে না বা দামে কম হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে।
ভাই। হাইটে যেগুলো বড় ছাগল ভাই, ওগুলো তো আট দাঁত হয়ে গেছে, ঠিক আছে।
আট যাচ্ছে গেছে,
আর আপনার যেগুলো তিরিশ উনত্রিশ একত্রিশ হাইট, এগুলা কিন্তু দুই দাঁত চার দাঁত, এগুলো আরো বড় হবে।
এগুলো আরো বড় হবে।
জি, এটা বুঝতে হবে।
জি ভাইজান, এটা বয়স কেমন চলে?
জি ভাই, এটা বয়সটা দেখা দেবো ভাই। মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি, এখনো পূর্ণ হয়নি।
এটা হাইট কেমন হবে?
হাইট আছে তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস। দেখেন এই ছাগলটাই যেমন, এগুলো কিন্তু আরো বাড়বে।
জি জি ভাই।
এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে, এক মাস পার হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট নাগা বিটল পাঠাতে আছে, গাপানের ভিডিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও আছে।
জি, আনকমন পাঠাতে আছে, ইনশাল্লাহ কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত আপনারা যে কি পাঠাতে প্রজনন করানো আছে দেখে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
এটা আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে ভাইজান?
জি, এর আগে বাচ্চা দিছে, দেখা দিব।
জি,
রানিং ছাগল এই দেখেন উলানগুলা শুকায় গেছে, কিন্তু বানে দেখেন ক্লিয়ার,
ওরে বাবা, ধার সেই মোটা। হ্যাঁ দেখেন স্পিডটা দেখেন দুধের।
এই দেখেন ক্লিয়ার। জি ভাই,
এটা দরদাম কেমন যাচ্ছে সুমন ভাই?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভাই বিগ সাইজের সুঠামদের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আনকমন একটা কালারের ছাগল ভাই।
মাশাআল্লাহ, এই ছাগলটা দেখেন আসলেই আনকমন।
জি জি, এর আগে একবার আনছিলাম ভাই সেম কালারের, এই যে আবার একটা পাইছি নিয়ে আসা হয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার মাক্কিসিনার সাথে বিটলের সংমিশ্রণ কস।
মাক্কি চিনার সাথে বিটলের সংমিশ্রণ আছে।
জি ভাইয়া।
দেখেন মাক্কি চিনার কালারটাই কিন্তু আসছে।
জি
এই ছাগলগুলো যদি পিওর বিটের হয়তো অনেক বড় হয় মাক্কি চিনা, তবে ক্রস হলেও বেশ ভালো মানে কিন্তু এটা
জি জি ভাই। জি ভালো। আর ছাগলটা অনেক হাইট ভাই, এটা বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস হাইট,
আর ছাগলের সেও দেখেন কত লম্বা।
অনেক বড়।
জি ভাই, বয়সটা দেখে দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
ছয় দাঁতে যাচ্ছে।
জি জি
হাইটেও মোটামুটি ভালো আছে।
জি জি, এটা প্রজনন করানো আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন করানো ছাগলটা নাগরা বিটল পাঠা দেওয়া আছে, যেহেতু ভালো মানে পাঠা দেওয়া আছে, ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, একবার হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
পাশাপাশি দেখেন ছাগলটা কিন্তু রানিং ছাগল, এই যে ওলানগুলো নামা দেখেন, এটা কিন্তু অনেক বড় ছাগল।
জি, রানিং ছাগল দেখা দিব ভাই।
হ্যাঁ
জি ভাইয়া, আর খুবই চঞ্চল ভাই, সুস্থ সবল ছাগল তো।
দেখেন জি
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার আছে।
মার্শাল্লাহ, ধারে মোটা। হ্যাঁ ধারে খুব মোটা, পাশাপাশি দুধের ছাগল এটা।
জি ভাইয়া। জি জি, এটার দাম নেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন সুমন ভাই? চব্বিশ হাজার পাঁচশো।
জি জি
মার্শাল্লাহ, আকর্ষণীয় একটি ছাগল। সুমন ভাই এটা কি খাসি বাচ্চা নাকি?
জি ভাই। জি, এটা খাসি বাচ্চা ভাই।
কোন জাতের ভাই এটা?
এটা বিটলের সাথে যমুনাপাড়ির ক্রস।
বয়স কেমন চলে এটা?
বয়সটা আপনি সাত থেকে আট মাসের মধ্যে।
সাত থেকে আট মাস।
জি ভাইয়া।
হাতে পায়ে একটু লম্বাটা কেমন দেখে নেন এই।
জি, অনেক লম্বা, আর আপনার এখনই হাইট আছে ত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, এইগুলো খাসি আসলে অনেক বড় হবে।
জি, অনেক বড় হবে এবং এখনই দেখুন ডবল হাড্ডি, আর এগুলাকে দানাদার খাবার খাওয়ালে খাসিগুলো আরো স্বাস্থ্য মোটা তাজা হবে ভাই।
জি, এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটার দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই আনকমন একটা জিনিস নিয়ে আসছেন ভাইজান।
জি ভাই।
হ্যাঁ খাসির বাচ্চা?
জি, এটা খাসি বাচ্চা ভাই। জি, আনকমন একটা জিবলা তোতা খাসি বাচ্চা ভাই, এই দেখেন।
আহা, এটা পাঠা থাকলে তো কাজ হয়ে যেত ভাই।
জি ভাই, অনেক সুন্দর জিবলা, এই দেখেন জিবলাটা দেখেন কতটুকু বাড়ানো।
মানে এই দেখেন বাচ্চা অবস্থায় যদি এত বড় জিব্বা বাড়ানো থাকে, বড় হওয়ার পরে কেমন হবে
জি জি, যারা শখ করে খাসি পালবেন তাদের জন্য এই খাসিটা ভাই আনকমন।
দেখেন।
দেখেন গলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
অনেকে কিন্তু তোতাপুরি বেলচা তোতা বা জিবলা তোতা খাসির বাচ্চা চান।
জি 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 ভাইয়া।
খাসির বাচ্চা সচরাচর মিলানো যায় না, আসলে এটা শয়ে না হাজারও একটা মিলে না।
জি জি জি, অনেক সুন্দর দেখেন মুখের পাঁচটা খুব সুন্দর ভাই।
আজকে দেখেন একটা আছে। এই যে বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স পাঁচ মাস প্লাস ভাইয়া।
পাঁচ মাস প্লাস।
জি জি, এটার দাম নেবো একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
জি, অরিজিনাল একটা জিবলা তোতা খাসি বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা।